দেখতে পাচ্ছ চারিপাশটাতে প্রচুর গাছ, আর গাছের নিচে সব পাখিরা বসে আছে। আর এই জায়গাটার কথাই বলেছিলাম যে এই জায়গাটাতে অনেক পাখি আছে। আমি একটু জুম করে দেখাই তোমাদের। জায়গাটাতে কিন্তু একদম ঘন একটা জায়গা। জায়গাটা সত্যিই দারুণ, মানে Kolkata র বুকে এত সুন্দর একটা জায়গা, ভালোই লাগে। একটা নিরিবিলি শান্তির পরিবেশ সেখানে। নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের নিয়ে যাব Kolkata র রবীন্দ্র সরোবর। আর আমি এখন আছি princep Ghat স্টেশনে। তো আগে এখানে এসেছিলাম, এখান থেকেই যাব। আর যদি তোমরা এখান থেকে যাও, মানে princep Ghat থেকে যাও, তাহলে নামতে হবে lake garden স্টেশনে। lake garden station অবধি ভাড়া পড়বে 5 টাকা। আর যদি তোমরা শিয়ালদা থেকে lake garden আসো তাহলেও ভাড়া পড়বে 5 টাকা। শিয়ালদা থেকে lake garden আসার যে সমস্ত ট্রেনগুলো রয়েছে তার লিস্টও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তো তার আগে এখন টিকিটটা কাটতে যাব। আর princep Ghat স্টেশনের টিকিট কাউন্টার হচ্ছে এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই পাশ থেকে ঢুকে যেতে হবে ভিতরে। তো আমরা দুজন ছিলাম, টিকিট কেটে নিলাম। ঘড়ির কাঁটায় 10টা 59, মানে 11টা বাজে প্রায়। আর এখন ট্রেন ঢুকছে, দেখতে পাচ্ছ। এই ট্রেনটা যাবে শিয়ালদা। এছাড়া lake garden যাওয়ার জন্য তোমরা 3টে ট্রেন পাবে, তারও লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। মানে সারাদিনে 3টে ট্রেন চলে, যেটাতে করে তোমরা lake garden নামতে পারবে, মানে রবীন্দ্র সরোবর যেতে পারবে princep Ghat থেকে। আর এটা যাবে শিয়ালদা। ঘড়ির কাঁটায় 11টা 38, আর আমরা এখন চলে আসলাম lake garden স্টেশনে। আর তোমরা যদি চাও তাহলে ঢাকুরিয়া হয়েও কিন্তু আসতে পারো। শিয়ালদা থেকে ঢাকুরিয়া আসার যে সমস্ত ট্রেনগুলো রয়েছে তার লিস্টও আমি ডিসপ্লে দিয়ে দিলাম, তোমরা চাইলে সেই দিক দিয়েও আসতে পারো। তবে এটা ঠিক যে lake garden station থেকেই বেশি কাছে হয়, ঢাকুরিয়া স্টেশন থেকে একটু বেশি হাঁটতে হয়। তো এই হচ্ছে একদম স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। তো এখন এই দিক দিয়েই যাব রবীন্দ্র সরোবর। এই যে দেখতে পাচ্ছ স্টেশন, এখান থেকে আমি আসলাম। আর স্টেশনের একদম পাশেই হচ্ছে রবীন্দ্র সরোবরের 4 নম্বর গেট। তো এখান থেকে আমরা ভিতরে যাব। গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম, আর আমরা ঢুকলাম 4 নম্বর গেট দিয়ে। আর এখানে টোটাল 12টা গেট আছে, মানে এই জায়গাটা অনেকটা বড়, 12খানা গেট আছে। যদি তোমরা যদি তোমরা আসো lake garden হয়ে তাহলে 4 নম্বর গেট দিয়ে তোমাদের সুবিধা হবে। যদি তোমরা ঢাকুরিয়া হয়ে আসো, ঢাকুরিয়া স্টেশন হয়ে, তাহলে প্রায় 10 মিনিট মতো হাঁটতে হবে। তারপর যত সময় তোমরা ওখানে 12 নম্বর গেট বা 10 নম্বর গেট দিয়ে তোমরা ঢুকবে, মানে ওই পাশ থেকে ঢুকবে। আর এই জায়গাটা প্রত্যেক দিন খোলা থাকে, কোনো বন্ধ নেই। আর সকাল 5টা থেকে রাত 8টা অবধি এই জায়গাটা তোমরা খোলা পাবে। এই রবীন্দ্র সরোবর লেকের কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। আর হ্যাঁ, তবে আরেকটা জিনিস বলে দিই, তোমরা যদি সাথে করে কেউ প্লাস্টিক বা প্লাস্টিকের জলের বোতল নিয়ে আসো তাহলে সেটা কিন্তু বাইরে রেখে আসতে হবে। তো আমি কোনো প্লাস্টিকের কিছু আনিনি, জলের বোতল এনেছি, কিন্তু সেটা হচ্ছে ফাইবারের, তো ওটা নিয়ে আসা যাবে। মানে ফাইবারের যদি জলের বোতল হয় বা স্টিলের জলের বোতল যেগুলো আছে সেগুলো হলে কোনো অসুবিধা নেই, কিন্তু প্লাস্টিকের কোনো জিনিসই ভিতরে নেওয়া যাবে না। তো এটাই হচ্ছে এখানকার নিয়ম। এত গরমের মধ্যেও কিন্তু একটা ঠান্ডা আবহাওয়া পাওয়া যাচ্ছে এখানে, আর সুন্দর হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছে এর জন্য। তো ভিতরটা যাই আর যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। গেট থেকে ঢুকে 2-4 মিনিট মতো হাঁটলাম, আর দেখো চলে এসেছি সামনে হচ্ছে রবীন্দ্র সরোবর লেক। এই যে সামনে দেখা যাচ্ছে লেকটা, চলে এসেছি একদমই সামনে। বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, যদি চাও তোমরা একবার ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। সামনে দেখতে পাচ্ছি অনেকে মিলে বোটিং করছে। আমরা রবীন্দ্র সরোবরের 4 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, তো দুর্গা এক্সিবিশনটা দেখবো। আর দুর্গা এক্সিবিশনটা দেখতে গেলে এই পাশে দেখা যাবে না, তাই বেরিয়ে আসলাম। বললো 3 নম্বর গেট দিয়ে ঢুকলে দুর্গা এক্সিবিশনটা দেখা যাবে। তো এখন 3 নম্বর গেটের দিকে যাচ্ছি। এই যে এদিকে ছিল 4 নম্বর গেট, আমরা এখান থেকে আসলাম সোজা হেঁটে। এখন সোজা হেঁটে ডান দিকে যেতে হবে, ডান দিকে রয়েছে 3 নম্বর গেট। তো 3 নম্বর গেট দিয়ে ঢুকলেই দুর্গা এক্সিবিশনটা দেখতে পাবো। 4 নম্বর গেট থেকে 2-4 মিনিট মতো হাঁটার পরই চলে আসলাম 3 নম্বর গেটে। ওই যে সামনে দেখতে পাচ্ছ 3 নম্বর গেট। 4 নম্বর গেট থেকে বেরিয়ে আসলাম 3 নম্বর গেটের ভিতরে দুর্গা এক্সিবিশন দেখবো বলে, কিন্তু এখানে এসে জানতে পারলাম এখন দুর্গা এক্সিবিশনটা বন্ধ রয়েছে, মানে 3:30টার সময় খুলবে। তো সারাদিন ওটা আবার খোলা থাকে না। তো 3:30 অবধি যদি থাকি তাহলে তোমাদের দেখাতে পারবো, আর যদি না থাকি তাহলে দেখাতে পারবো না। যাই দেখি কতটা দেখা যায়। আর এই জায়গাটা কিন্তু পুরোটাই গাছগাছালি দিয়ে সুন্দর করে সাজানো, মানে বিভিন্ন ধরনের গাছ তোমরা এখানে দেখতে পাবে। আর ঝিলটা তো মারাত্মক বড়, পাশেই দেখা যাচ্ছে।
সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখান থেকে বেশ কিছু পাখিরাও যাচ্ছে। আর এই দিকটাও বেশ অনেকটাই বড়, আর দুপাশ দিয়ে সুন্দর বসার জায়গা, যতটা আগাবে সামনে বসার জায়গা পাবে। দেখতে পাচ্ছ চারিপাশটাতে প্রচুর গাছ, আর গাছের নিচে সব পাখিরা বসে আছে। আর এই পাশটাও সুন্দর বেশ সাজানো গোছানো, মানুষ যার জন্য ঘুরে ফিরে এখানে আসে। আর এই জায়গাটার কথাই বলেছিলাম যে এই জায়গাটাতে অনেক পাখি আছে, একটু জুম করে দেখাই তোমাদের। জায়গাটাতে কিন্তু একদম ঘন একটা জায়গা, জায়গাটা সত্যিই দারুণ, মানে Kolkata র বুকে এত সুন্দর একটা জায়গা, ভালোই লাগে, একটা নিরিবিলি শান্তির পরিবেশ সেখানে। দেখতে পেলাম একটা সুন্দর ব্রিজ রয়েছে ওই জায়গাটাতে, তো ওই ব্রিজটাতে যাব। কিন্তু এখান থেকে যেটা জানতে পারলাম, মানে ওই 3 নম্বর গেটে যে সিকিউরিটি গার্ডটা ছিল উনি বললো যে এখান থেকে যাওয়া যাবে না, আবার এই গেট থেকে বেরিয়ে অন্য গেট দিয়ে ঢুকে ওই ব্রিজটাতে যেতে হবে। মা দুর্গার খুব বড় একটা মূর্তি। এই হচ্ছে দুর্গা এক্সিবিশন, যেটা আমি খুঁজছিলাম এতক্ষণ ধরে। তো বলছিল উনি বন্ধ, জানি না বন্ধ আছে কিনা। আর এর পাশেই ওই যে দুর্গা ঠাকুরের বড় বড় মূর্তিগুলো দেখে আসলাম, সেটা ওই জায়গায় ছিল। তো সামনে এগিয়ে চলো দেখি। সামনে দেখতে পাচ্ছি দড়ি দিয়ে আটকানো রয়েছে, তো ঢোকার উপায় নেই, মানে এখন বন্ধ রয়েছে। তো বাইরে থেকে যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি। সামনে লেখা রয়েছে মা ফিরে এলো। এটা 3:30-র সময় খুলবে। আর এখানে মা দুর্গার সুন্দর একটা মূর্তি রয়েছে, সেটাও দেখা যাচ্ছে। দেখি এই পাশ থেকে দেখানো যায় কিনা। এই যে মা দুর্গার মূর্তি, জানি না কতটা দেখানো যাচ্ছে, কারণ গেট আটকানো তো দেখানো যাচ্ছে না। আমি বাইরে থেকে যতটা পসিবল তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে rabindra sarovar lake. আর যদি তোমরা এই পাশ থেকে ঢাকুরিয়া স্টেশন হয়ে আসতে, তাহলে তোমরা এই পাশে রাস্তা দিয়ে আসতে, আর তারপর তোমরা এই সামনে দুর্গা এক্সিবিশনটা দেখতে পেতে। আর যদি তোমরা lake garden station হয়ে আসো, তাহলে তোমরা এই পাশ থেকে আসবে 3 নম্বর গেট দিয়ে, তাহলে তোমরা দুর্গা এক্সিবিশনটা এই পাশ থেকে এসে দেখতে পাবে। তো পুরো জায়গাটা অনেকটা বড়। আর এই দুর্গা এক্সিবিশনটা সকাল 7টা থেকে 10টা অবধি খোলা থাকে, আর দুপুর 3টে থেকে রাত 7টা অবধি খোলা থাকে।
রবীন্দ্র সরোবরটা মোটামুটি ঘুরে দেখলাম। এর আগে যখন এসেছিলাম তখন অনেকক্ষণ ছিলাম, কিন্তু এখন আমাদের ট্রেন রয়েছে 12:49-এ, তো ওই ট্রেনটা ধরবো। আর বেশি টাইম হাতে নেই, 15 মিনিট মতো আছে, তাই বেরিয়ে পড়লাম ট্রেন ধরার জন্য। আর আজকে গরমটা অতিরিক্ত, ভিতরে জায়গাটা ঠান্ডা, পরিবেশ ভালো, কিন্তু এই জায়গাটা কাপেলদের জন্যই বেশ ভালো বলা যায়। আর এমনি নর্মাল যদি তুমি এক দুজন আসো তোমার অতটা ভালো লাগবে না। আর জায়গা সুন্দর, ফটোশ্যুটের জন্য ভালো, সবই ভালো। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, ব্রিজটাতে যাওয়ার ইচ্ছে ছিল, ব্রিজটা যাওয়ার জন্য বললো এই বাইরে বেরিয়ে এই পাশের দিকে যেতে, তো ওই ব্রিজ দেখতে গেলে অনেক টাইম চলে যাবে, তাই ব্রিজ আর দেখতে যাচ্ছি না, এখন বেরিয়ে যাচ্ছি, স্টেশনে যাব, তাই টিকিট কাটবো, দমদম হয়ে ফিরবো, তাই ট্রেন ধরে দমদম যাবো, তারপর সেখান থেকে আমাদের কল্যাণী লোকাল ধরবো, বা যেই ট্রেন থাকবে সেই ট্রেন ধরবো। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।